জলপাইয়ের সিজন কিন্তু চলে যাচ্ছে, তো সিজন ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু এই দারুণ স্বাদের জলপাইয়ের আচার রেসিপিটা তৈরি করতে পারেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে তেল ছাড়া জলপাইয়ের আচার রেসিপি বা জলপাইয়ের মোরব্বা বলতে পারেন। তো এই রেসিপিটা কিন্তু আপনি বানিয়ে সারা বছর রেখেও খেতে পারেন, ফ্রিজে রাখেন বা নর্মালি রাখেন, যেভাবে খুশি সেভাবে রেখে খেতে পারবেন। আর এই আচারটা কিন্তু ছোট বড় বাচ্চারা সবাই পছন্দ করবে। তো চলেন রেসিপিটা তৈরি কীভাবে করলাম দেখে নিই। তো এখানে আমি হচ্ছে 1 কেজি জলপাই নিয়েছি, একদম বড় বড় যে জলপাইগুলো আছে সেগুলো নিয়েছি। আর এগুলো সাইড দিয়ে বডি দিয়ে একদম পলে পলে নিয়েছি চিকন চিকন করে। আপনি চাইলে কেচেও নিতে পারেন। আর এখন হচ্ছে এই জলপাইগুলোকে আমি 6-7 ঘন্টার জন্য চিনি দিয়ে ভিজিয়ে রাখবো। তার ফাঁকে ফাঁকে আমি চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো অফ ক্যামেরার মধ্যে। এটা তো আর 6-7 ঘন্টা তো আর দেখানো যাবে না, তো সেজন্য আমি এই চিনিটা দিয়ে 6-7 ঘন্টা রেখে দিব সামান্য পানি দিয়ে। আর চিনির যেই মিষ্টিটা আছে সেটা জলপাইয়ের ভিতরে ঢুকে যাবে। এতে করে জলপাইয়ের পরে যে খাওয়ার পরে যে একটা টক টক লাগে সেই ভাবটা থাকবে না। তা এখন হচ্ছে 6-7 ঘন্টার জন্য আমি রেখে দিচ্ছি। দিয়ে আমি আবার এখন বের করেছি, দেখতে পাচ্ছেন 6-7 ঘন্টা পরে। এখন হচ্ছে সবগুলোকে আমি চুলায় বসিয়ে দিব ভাপ দেওয়ার জন্য। তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনার এখানে নোটিফিকেশান চলে যাবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, সমস্যা নেই। তো এখন হচ্ছে পানি উঠেছে, দেখতে পাচ্ছেন জলপাই থেকে অনেক পানি উঠেছে। তো এই পানির মধ্যে আমি এখানে 100-150 গ্রামের মতন গুড় দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঝোলা গুড়, আপনি যে কোনো গুড়ই দিতে পারবেন, তবে এই গুড়টা খুবই ভালো লাগে খেতে। এই গুড়টা দেওয়ার কারণ হচ্ছে জলপাইয়ের যে একটা কালার আছে সেই সুন্দর কালারটা চলে আসবে এই গুড়টাতেই। আর আপনি সম্পূর্ণ চিনি দিয়েও করতে পারবেন, তবে চিনি দেওয়া করলে কালারটা সুন্দর আসে না। তো এখন চলেন আমি যেই পাঁচফোড়নটা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি একটা রাঁধুনি পাঁচফোড়নের প্যাকেট নিয়েছি, আপনি চাইলে নিজের মতো করে বানিয়েও নিতে পারেন সব কিছু দিয়ে। তো এখন হচ্ছে এগুলোকে হালকা করে একদম ভেজে নিব। চুলা বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু তিতকড়ি লাগবে খেতে বা তিতা লাগতে পারে অনেক সময়। তো একদম চুলাটা লো করে দিয়ে আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর এটার সাথে আমি কিছু শুকনো মরিচও অ্যাড করে দিব। তো শুকনো মরিচটা এটার সাথে দিয়ে পরবর্তীতে আবার আলাদা করে আমি ভাজতে হবে, কারণ শুকনো মরিচটা আমি চিলি ফ্লেক্স করে নেব কিছু, তো সেজন্য। তো এখন চুলাটা লো করে দিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি।
তো পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম ঝনঝন করে শব্দ হচ্ছে। তো এটা তো আমি ভলিউম দিইনি। তো এখন হচ্ছে আচারে চলে যাই। তো এখন আমি আচারটাকে আমি অন্য একটা বড় ফ্রাই প্যানে ঢেলে নিয়েছি, কারণ যখন গুড়টা আর এটা একদম আঠা আঠা হবে তখন কিন্তু দেখবেন যে নাড়াচাড়া করা যাবে না পাতিলের মধ্যে দিলে। তো সেই জন্য আমি একটা বড় ফ্রাই প্যানে নিয়েছি আর স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এগুলোকে একদম উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি মাছের মতো করে, যেহেতু পানিটা একদম শুকিয়ে আসছে আর চিনি শিরাটা গুড়ের শিরাটাও কিন্তু একটু ঘন হয়ে আসছে আর আস্তে আস্তে কিন্তু কালারটাও চলে আসছে। তো আমি এখানে কিছু টেস্টিং সল্ট অ্যাড করে দিচ্ছি, একদমই সামান্য একটু টেস্টিং সল্ট দিচ্ছি, এতে করে আচারের যে টেস্টটা আছে একটু ভালো লাগবে খেতে। তবে এই টেস্টিং সল্টটা হচ্ছে অপশনাল, আপনি যা থাকলে দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। আমার কাছে ছিল বিধায় আমি দিয়েছি। তো এখন পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। তো আমি আস্তে আস্তে সব কিছু অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি 1 চামচের মতো চিলি ফ্লেক্স দিয়েছি, এটা আমি আলাদা অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছিলাম, তো সেটা আমি এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্সটা আমি রোদে শুকিয়ে শুকনো মরিচগুলোকে মচমচা করে ব্লেন্ডারে দিয়ে একটু হালকা করে একটা চাপ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো আপনি চাইলে বাসায় এইভাবে বানিয়ে নিতে পারেন। তো এখন হচ্ছে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব এখানে। এখন হচ্ছে আমি যে পাঁচফোড়নগুলো ভেজেছিলাম সেগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে একদম মিহি করে নিয়েছি। তো এখান থেকে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে 1 চামচের মতন দিয়ে দিচ্ছি। পরবর্তীতে যদি মনে হয় যে একটু কম হয়েছে তাহলে দিতে পারবো, কম বেশি করে সমস্যা নেই। তো এখন আমি এগুলোর সাথে দিয়ে সম্পূর্ণ যে ঝোলটা আছে শুকিয়ে যাবে একদম। আর আচারের ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগতেছে, পুরো বাসা মোমো করছে আচারের গন্ধে। আর জলপাইগুলোকে একদমই নিরিবিলি রাখতেছি, তার মানে একটার সাথে একটাকে লাগতে দেওয়া হচ্ছে না, কারণ লেগে দিয়ে গেলেই দেখা যাচ্ছে যে ভেঙে যাচ্ছে। আর যেগুলো একটু বড় পাকা টাইপের ছিল সেগুলো কিন্তু অলরেডি দু একটা খুলে গেছে, দেখতে পাচ্ছেন। তো সেগুলোকে আমি সাইডে রেখে দিয়েছিলাম। আর আস্তে আস্তে ঝোলটা যখন শুকানো হয়েছে একদমই শক্ত শক্ত হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর বেশি একটা শুকানোর দরকার নেই, এখন আমি চুলা বন্ধ করে কিন্তু ঠান্ডাও হয়নি বেশি একটা, সাথে সাথে কিন্তু আমি পরিবেশন করতেছি ভিডিওর জন্য, আমি পরবর্তীতে বাড়িতে রেখে দেব। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু তৈরি করে বাসায় বাচ্চাদেরও খেতে দিতে পারেন, আবার আপনারা নিজেরাও খেতে পারেন, আর টেবিলে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। আমি উপরে কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি সুন্দর দেখার জন্য, দেখতে পাচ্ছেন। তো আমার রেসিপিগুলো কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।